আপনার মাথায় কি অনেক বেশি নেগেটিভ চিন্তা আসে? আসলে আসবে নাই বা কেন? মানুষের ব্রেনের একটা বড় অংশই কিন্তু নেগেটিভ চিন্তা নিয়ে কাজ করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন আমরা প্রায় ষাট হাজার থেকে আশি হাজার নেগেটিভ চিন্তা করি, আর এটা একটা মানসিক প্রতিরক্ষামূলক প্রক্রিয়া হিসেবে কাজ করে। তাই এটা নিয়ে আলাদা করে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। এরকম আরও কিছু দারুণ সাইকোলজিক্যাল টিপস জানার জন্য আমাদের আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। সাইকোলজিক্যাল রিসার্চে দেখা গেছে আমাদের সুখের মাত্রা অনেকাংশেই জিনগতভাবে নির্ধারিত, যদিও জীবনযাপন, অভিজ্ঞতা বা ব্যক্তিগত চেষ্টাও এটার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পঞ্চাশ পার্সেন্টই আমাদের জিনের উপর নির্ভর করে। অর্থাৎ কিছু কিছু মানুষ খুব স্বাভাবিকভাবেই অন্যদের তুলনায় সুখী থাকে, আর কিছু কিছু মানুষ খুব সহজেই ডিপ্রেসড হয়ে যায়। বেশি অপশন থাকলে মানুষ সিদ্ধান্ত নিতে দেরি করে বা বিভ্রান্ত হয়ে যায়। এজন্য যত কম অপশন থাকে ততই ভালো। এই ক্ষেত্রে আপনি রুল অফ থ্রি ব্যবহার করতে পারেন। থ্রি অপশনটি রাখুন এবং সেগুলোর মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলুন। আপনি কি জানেন মানুষ অপরিচিত লোকের তুলনায় কুকুরের ওপর বেশি বিশ্বাস করে? মানুষের প্রতি কুকুরের সহজ এত ভালোবাসা আর বিশ্বাসের কারণেই অপরিচিত লোকের চেয়ে কুকুরের প্রতি বেশি নির্ভরশীল হতে দেখা যায়। সাইকোলজিস্টরা বলেন, যারা সত্যিকারের বুদ্ধিমান মানুষ তারা কখনো নিজের জ্ঞান নিয়ে সন্তুষ্ট থাকে না। তারা প্রত্যেক মুহূর্তে নিজেদেরকে আপডেট করতে ব্যস্ত থাকে, অন্যের কথা ভালো মতো শুনে বুঝে তারপর মন্তব্য করে। দালাই লামা বলেছেন, When you talk, you only repeating what you already know, but when you listen, you may learn something. আপনি যখন কথা বলেন তখন আপনার জানা বিষয়গুলোকে আপনি বলতে থাকেন, কিন্তু আপনি যদি অন্যের কথা শোনেন তাহলে হতে পারে আপনি নতুন কিছু শিখতে পারবেন। কারোর সাথে কথা বলার সময় যদি দেখেন সে আপনার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে, তাহলে বুঝে নেবেন সে হয়তো আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড না। আবার এমনটাও হতে পারে যে সে হয়তো আপনার কাছে কিছু লুকাতে যাচ্ছে। আমরা ইনফরমেশনকে তখনই ভালোভাবে মনে রাখতে পারি যখন সেটার বিষয়ে আমরা টেস্ট বা পরীক্ষা দেই। পরীক্ষা দেওয়ার ফলে সেই ইনফরমেশন আমাদের লং টার্ম মেমোরিতে স্টোর হয়ে যায়। আর এই টিপসটা স্টুডেন্টদের জন্য কিন্তু খুব হেল্পফুল। কোনো টপিকের উপর পড়াশোনা করার পর আপনি নিজেই সেটার সেলফ টেস্ট করতে পারেন। আমাদের ইমোশনকে কিন্তু আমরা চাইলেই কন্ট্রোল করতে পারি। আপনি যেমন বিহেভ করবেন আপনার ইমোশনও তেমনই হবে। আপনি যখন ভালো ব্যবহার করবেন, হাসি মুখে কথা বলবেন, দেখবেন আপনার মুডও ইমপ্রুভ হচ্ছে। তাই সবসময় সবার সাথে ভালো বিহেভ করুন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানসিক চাপ বা স্ট্রেসের সময় অনেকেই স্বাভাবিকভাবে তাদের ডান হাত বেশি ব্যবহার করে, কারণ এটা আমাদের ব্রেইনের লজিক্যাল অংশকে অ্যাক্টিভ করে। একটা কথা কি জানেন, আপনার আশেপাশের পরিবেশ যদি কিছুটা কম আলো বা ডার্ক হয়ে থাকে তাহলে আপনার মধ্যে কনফিডেন্স কিছুটা কমে যায়। আর আপনি যদি অনেক আলোযুক্ত বা উজ্জ্বল কোনো স্থানে থাকেন তাহলে আপনি বেশি কনফিডেন্ট ফিল করেন। তাই আলোর সাথেও কিন্তু কনফিডেন্সের একটা সম্পর্ক রয়েছে। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন তখন আপনার মধ্যে একাধিক ফিলিংস কাজ করে, আর এটাকে বলা হয় অ্যাম্বিভালেন্ট ফিলিংস বা মিক্সড ফিলিংস, একাধিক অনুভূতির মধ্যে বিভ্রান্তি বা দ্বিধা থাকা মানে আপনি বিষয়টি নিয়ে খুব গভীরভাবে চিন্তা করছেন। আমাদের ব্রেইন অনেক সময় বাস্তবতা আর কল্পনার মধ্যে কিন্তু পার্থক্য তৈরি করতে পারে না। আপনি যদি বারবার মনে করেন আপনার সাথে খারাপ কিছু ঘটবে, তাহলে ব্রেন কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিকল্পনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে। এটাকে সেলফ ফুলফিলিং প্রফেসিও বলা হয়। তাই সবসময় ভালো চিন্তা করবেন এবং ভালো কিছু আশা করবেন। আমরা যখন কাউকে হাসতে দেখি তখন আমাদের ব্রেন নিজেই সেই হাসি অনুভব করতে চায়, যা ব্রেইনের মিরর নিউরন দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর এটা আমাদের মধ্যে সহানুভূতি এবং সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। এজন্যই আমরা অন্য কাউকে হাসতে দেখলে আমরাও হেসে ফেলি। বিভিন্ন ধরনের অভ্যাস বা মনোভাব আমাদের সিদ্ধান্ত নেওয়া ধর্মকে প্রভাবিত করতে পারে। এটাকে going through the motion effect বলে। বারবার মিথ্যা কথা শুনলে সেটাকে সত্য মনে হয়, তাই না? হ্যাঁ, এমনটাই হয়। ডেলিউশন অব the truth ইফেক্টের কারণে বারবার মিথ্যা কথা শুনলে সেটাকে সত্য মনে হয়, তাই না? হ্যাঁ, এমনটাই হয় ডেলিউশন অব the truth এফেক্টের কারণে। এই কারণেই আমরা গুজবে এত বেশি বিশ্বাস করি। স্টকহোম সিনড্রোম সম্পর্কে কি আপনি জানেন? এটা হলো এমন একটা অবস্থা যেখানে একজন অপরিচিত ব্যক্তি তার অপহরণকারীর প্রতি সহানুভূতি আর ভালোবাসা অনুভব করে। এরকমটা অনেক সময় সিনেমায় দেখা যায়, তাই না? বিষয়টা আসলেই অদ্ভুত। এত এত সাইকোলজি ফ্যাক্ট জানার পরেও আমি একটা ফ্যাক্ট সম্পর্কে জানতাম না। হ্যাপি ফেস মিথ। আসলে আমরা কোনো হাস্যোজ্জ্বল মুখের ব্যক্তিকে দেখলে ভেবে নেই যে সে হয়তো অনেক সৎ আর ভালো মানুষ, কিন্তু এই হাসি মুখের পেছনে অন্যরকম ব্যক্তিও থাকতে পারে যা আমাদের জানা নেই। তাই কারো হাসি মুখ দেখে সহজেই তাকে বিশ্বাস করবেন না। দলগত কাজের ক্ষেত্রে মানুষ কিন্তু একটু অলস হয়ে যায় এবং কম কাজ করে, কেননা তারা ভাবে তার অংশের কাজটা অন্য কেউ করে দেবে এবং সে যদি এই কাজ করে তাহলে এতে তার কোনো আলাদা ক্রেডিট যুক্ত হবে না। আর এমন ধারণা থেকেই সোশ্যাল লোফিং তৈরি হয়। মানুষ মনে করে অন্যরা তার ইমোশন বা চিন্তা খুব সহজেই হয়তো বুঝতে পারবে, যদিও বাস্তবে তা ঘটে না। এটাকে ইলিউশন অব ট্রান্সপারেন্সি বলে। আপনি কি একটা কথা জানেন? আপনার অন্তর্দৃষ্টি বা গাট ফিলিং আসলে ব্রেইনের সাবকনসিয়াস মাইন্ডের সিদ্ধান্ত, আর এটা কিন্তু কখনো কখনো ভবিষ্যৎ অনুমান করতে পারে। মানুষ অনেক সময় ভাবে যে তার আগের ফলাফল ভবিষ্যতের ফলাফলকে প্রভাবিত করবে। যেমন ধরুন, একটা কয়েনকে যদি আপনি ছয়বার ফ্লিপ করেন আর সেটাতে বারবার হেড আসে, তাহলে আপনি হয়তো ভাবেন পরের বার টেল আসবে, অথচ এটা কিন্তু শিওর নয়। সাত নাম্বার বারেও হেড অ্যান্ড টেইল আসার সম্ভাবনা ফিফটি ফিফটি থাকে। আর এই ধরনের ধারণাকেই গ্যাম্বলার্স ফ্যালাসি বলা হয়। একই তথ্য বিভিন্নভাবে উপস্থাপন করলে মানুষের রিয়াকশন চেঞ্জ হতে পারে। যেমন ধরুন, ডাক্তার যদি বলে এই সার্জারিটা করলে দশ পার্সেন্ট মৃত্যুর সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু রোগী ভয় পেয়ে যাবে। এর পরিবর্তে ডাক্তার যদি বলে এই সার্জারি করলে নব্বই পার্সেন্ট চান্স রয়েছে সফল হওয়ার, তাহলে রোগী সাহস পাবে। আর এটাকে ফ্রেমিং ইফেক্ট বলা হয়। আপনি কথাকে যেই ফ্রেমে উপস্থাপন করবেন, আপনার অডিয়েন্সও সেটাকে সেভাবেই গ্রহণ করবে।
আমাদের বিশ্বাস আর আচরণের মধ্যে কিন্তু কনফ্লিক্ট থাকে। আমরা আমাদের অজান্তেই আমাদের বিশ্বাসকে বদলে নেই, যাতে আমাদের মানসিক অস্বস্তি দূর হয়। কিছু কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি তৈরি করে যাতে তারা ব্যর্থ হলে নিজের উপর দোষটা না পড়ে। যেমন পরীক্ষার আগে রাতে পড়াশোনা করে না, যাতে রেজাল্ট খারাপ হলে সে বলতে পারে আমি তো ভালোভাবে পড়িনি। এটাকে সেলফ হ্যান্ডিক্যাপিং বলা হয়। মানুষ যখন একটানা কোনো কাজে সফল হতে থাকে তখন সে ভেবে নেয় যে সে ভবিষ্যতেও যে কাজ করবে সেটাতে সফলতা আসবেই। তবে সব ক্ষেত্রেই এমনটা হতে পারে না। এই ধরনের চিন্তাকে হট অ্যান্ড ফ্যালাসি বলা হয়। যেমন কোনো ব্যাটসম্যান পরপর কয়েকটি ম্যাচ ভালো খেললে সে ধরে নেয় যে সে সবসময় ভালো খেলবে, তবে তার পরবর্তী ম্যাচ কিন্তু খারাপও হতে পারে। তাই ওভার কনফিডেন্স হয়ে পড়বেন না, বরং নতুন নতুন স্কিল শিখতে থাকুন এবং আপনার যে কাজ সেটা রেগুলার প্র্যাকটিস করতে থাকুন। আর আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।